নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। আরো একবার ভারতের সামনে রীতিমতো হাঁটু গেড়ে বসলো পাকিস্তান, যেখানে এবার নয়া প্রস্তাব আনলো পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বললেন, বিভিন্ন বিষয় নিয়ে এবার ভারতের সঙ্গে আলোচনায় বসতে চান তিনি, যেমন বাণিজ্য, কাশ্মীর, সন্ত্রাসবাদ দমন, এই একাধিক বিষয় নিয়ে এবার ভারতের সঙ্গে আলোচনা করতে চাইছেন পাকিস্তান। কিন্তু কেন, সেই প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে উঠছে। এর আগেই অর্থাৎ বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের যে জঙ্গি হামলার ঘটনা, সেই ঘটনার পর ভারত পাকিস্তানের কাছে বদলা নিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। তারপরে রীতিমতো নড়ে চড়ে বসেছে গোটা পাকিস্তান। কিন্তু তার আগেই অর্থাৎ অপারেশন সিঁদুরের আগে একাধিক পদক্ষেপ নিয়েছিল ভারত, যেখানে সিন্ধু জলচুক্তি বাতিল করা হয়েছিল। আর তারপরে রীতিমতো বাণিজ্য ভেঙে পড়ে পাকিস্তানের। আর্থিক অচলাবস্থার ছবি এর আগে গোটা বিশ্বের দরবারে উঠে এসেছে পাকিস্তানের। তবে এবার কি নিজেদের আর্থিক অচলাবস্থা এবং বাণিজ্যের যেই গুণমান রয়েছে সেই গুণমান আরো বাড়িয়ে তুলতে চাইছে পাকিস্তান, আর সেই কারণেই কি আরো একবার ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে পাক সরকার? সেই প্রশ্ন প্রত্যেকের মনে রয়েছে। এর আগে যে ছবি আমরা দেখেছি, অর্থাৎ অপারেশন সিঁদুরের পরে রীতিমতো বিভিন্ন বন্ধু রাষ্ট্রগুলিতে ঘুরে বেড়াচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর আগেই তুরস্কের মাটিতে পা দিয়েছিলেন তিনি। আর গতকাল ইরানের তেহরান থেকে রীতিমতো ভারতের সঙ্গে আলোচনায় বসতে চান এমনটাই প্রস্তাব জানালেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বললেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে এই সন্ত্রাসবাদ এবং বাণিজ্য নিয়ে যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান একমাত্র আলোচনার দ্বারাই সম্ভব। তবে বারংবার এই যে সংঘর্ষ বিরোধী বা সীমান্ত চুক্তি লঙ্ঘন করছিল পাকিস্তান, সেই সময় তাদের এই সুবুদ্ধিটা কোথায় গিয়েছিল, সেই প্রশ্ন বারংবার উঠছে তার এই নয়া প্রস্তাবে। এর আগে সন্ত্রাসবাদ দমন এবং জঙ্গিবাদ দমনে কেন কড়া পদক্ষেপ নেয়নি পাকিস্তান, তবে এখন কেন আলোচনায় বসতে চাইছে পাক প্রধানমন্ত্রী, সেই প্রশ্ন উঠছে। অর্থাৎ পাকিস্তানের যে বাণিজ্য ভেঙে পড়েছে এবং আর্থিক অচলাবস্থা দিয়ে কোনোভাবেই যে পাকিস্তান উঠতে পারছে না ভারতের সাহায্য ছাড়া, তা কিন্তু কার্যত আরো একবার পরিষ্কার হয়ে উঠছে গোটা বিশ্ববাসীর কাছে। পাকিস্তানের তরফে নয়া প্রস্তাব আনা হয়েছে ভারতের জন্য। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগেই জানিয়েছিলেন যে সন্ত্রাসবাদ দমন এবং একই সঙ্গে পাক অধিকৃত কাশ্মীর ফেরানো ছাড়া আর কোনো বিষয় নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা করবে না ভারতবর্ষ। আর তারপরও ইরানের মাটিতে গিয়ে এবার ভারতের জন্য নয়া প্রস্তাব দিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বললেন, বাণিজ্য, জল সমস্যা, একই সঙ্গে সন্ত্রাসবাদ দমন এবং কাশ্মীরের যে সমস্যা, সেই একাধিক বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। কারণ আলোচনার মাধ্যমে এই গোটা সমস্যার সমাধান সম্ভব। তবে আলোচনা যে করতে চাইছে না ভারত, তা কার্যত আগেই বুঝিয়ে দিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের নো টলারেন্স নীতির কথা প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের মুখে আমরা প্রত্যেকেই শুনেছি। আর তারপর ঘরে ঢুকে মার কাকে বলে রীতিমতো তা পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছিল ভারতবর্ষ অপারেশন সিঁদুরের মাধ্যমে। বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ে যাদের সিঁদুর মুছে ফেলা হয়েছিল, সেই সিঁদুরের বদলা নিয়েছে ভারতবর্ষ। ভারতীয় সেনাবাহিনী একই সঙ্গে ভারতের সরকারের যে পদক্ষেপ পাকিস্তানের বিরুদ্ধে, তা নিয়ে কার্যত গর্ববোধ করে গোটা ভারতবর্ষ। আর তারপরেই পাকিস্তান যে আরো একবার ভারতের সামনে রীতিমতো হাঁটু গেড়ে বসেছে, তা কার্যত বিশ্ব দরবারে আরো একবার স্পষ্ট হয়ে গেল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই নয়া প্রস্তাবে, যেখানে আরো একবার ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে পাকিস্তান। সেখানেই ভারতের আগামী পদক্ষেপ কি হতে চলেছে সেদিকেও নজর রয়েছে। তবে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ দমনের কথা এর আগেই পাকিস্তানকে বারংবার বলেছিল ভারতবর্ষ, কিন্তু তখন তারা এই সন্ত্রাসবাদের রাশ টানেনি। বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের ঘটনার কথা কার্যত স্বীকার করে নিয়েছিল পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্করি তৈবার ছায়া সংগঠন the resistance front, কিন্তু তারপরও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি পাকিস্তান সরকারকে। তারপরে রীতিমতো পাকিস্তানের ওপর গর্জে উঠেছিল ভারত সরকার। তবে এরপর আরো একটি নয়া প্রস্তাব এবার পাকিস্তানের তরফে, যেখানে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তবে একই সঙ্গে চীনে এই আলোচনার সভা বসুক ভারত এবং পাকিস্তানের, তা কার্যত কোনোভাবে মেনে নেবে না ভারতবর্ষ। তা বোঝার পরই এবার একই সঙ্গে এই প্রস্তাবের পাশাপাশি সৌদি আরবে এই আলোচনা করা হোক এমনটাও প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই নতুন প্রস্তাবে ভারতের আগামী পদক্ষেপ ঠিক কি হতে চলেছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।